কোনোভাবেই কমছে না বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে হাসপাতালে রোগীদের মৃত্যুর হার। এজন্য চিকিৎসকদের অবহেলাকে দায়ী করছেন রোগীর স্বজনরা। তবে মেডিকেল কর্তৃপক্ষের দাবি, অসুস্থতার শেষ মুহূর্তে রোগী ভর্তি ও আইসিইউ এবং এইচডিইউ না থাকায় রোগীর মৃত্যুর হার কমানো যাচ্ছে না।
দুই হাজার বিশ সালের জুলাই থেকে এবছর জুলাই পর্যন্ত বরিশাল শেরেবাংলা মেডিকেলে মারা গেছেন সাতাশ হাজার তিনশো ছত্রিশ রোগী। প্রতি বছর গড়ে পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন, প্রতি মাসে চারশো পঞ্চাশ এবং প্রতিদিন গড়ে পনেরো জন করে মারা গেছেন। সবচেয়ে বেশি মারা গেছেন দুই হাজার একুশ সালের জুলাই মাসে আটশো ছত্রিশ জন। সবচেয়ে বেশি মৃত্যুর হার মেডিসিন ওয়ার্ডে। এর পরের অবস্থানে রয়েছে প্রসূতি বিভাগ। রোগী ভর্তি হওয়ার পর দ্রুত চিকিৎসা না পাওয়ায় মৃত্যুর হার বাড়ছে, দাবি স্বজনদের।
একটা রুগী জরুরি নিয়ে আসলে ওই রুগীটা আগে দেখতে হবে, রুগীটা জরুরি করতে হবে, কিন্তু তারা সিরিয়ালভাবে ফেলাই থুয়ে দেয়, এক ঘন্টা দেড় ঘন্টা লাগে একটা রুগী দেখতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখা গেছে একটা রুগী আসে, আসার পর মিনিমাম চার থেকে পাঁচ জায়গা দৌড়দৌড়ি করা লাগে। নার্সের কেবিনে নার্স নাই, ডাক্তারের কেবিনে ডাক্তার নাই।
মাঝে সাঝে দু একজন বড় ডাক্তার আসে, আইসা তারা আবার চলে যায়, বেডে ঠিকমতো ঘুরতেছে না, দেখতে আসে না, সেই জন্য রুগীগুলো মারা যাইতেছে।
আমার মার জ্বর জ্বর হইয়ে কালকের তো আলট্রাসাউন্ড করাইছি, রিপোর্ট আনতে আমরা দেখাইতে পারিনি। আর রিপোর্টে কি ওঠে হ্যাঁ আমি বলতে পারিনি।
তবে ভালো আইসিইউ এবং এসডিও না থাকায় উন্নত চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হচ্ছে না, জানালেন পরিচালক।
এখানে আমরা যদি একটু ইন্টেন্সিভ ট্রিটমেন্ট দিতে পারতাম, আমাদের একটা ভালো আইসিইউ থাকতো, এইচডিইউ থাকতো, হ্যাঁ, তাহলে এদের মেজরিটি রোগী কিন্তু বাঁচানো যেত। তো আমাদের কিন্তু পয়েন্ট অফ কনসার্নটা যারা twenty four hours to seven days এই সময়ের মধ্যে যারা মারা যাচ্ছে, এই মৃত্যুগুলো কিন্তু আমাদের আমরা ঠেকাইতে পারি, প্রিভেন্টেবল।
এই মৃত্যুর হার কমিয়ে আনার জন্য কোনো ধরনের চেষ্টা না করার অভিযোগ উঠেছে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। D B C news desk.